গরম গরম আলুর পকোড়া আর সঙ্গে যদি থাকে টমেটো সস, তাহলে আর কোনো কথা হবে না, একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আলুর পকোড়া রেসিপিটা। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই রেসিপির জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আলুগুলো একটা বড় সাইজের বাটিতে নিয়ে নিলাম। এখন এই আলুর মধ্যে 2 চামচ ময়দা দিয়ে দিলাম, 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এতে আলুর পকোড়াগুলো মুচমুচে হবে। এর সঙ্গেই দিলাম 2 চামচের মতো বেসন। আর দেখো একটু রসুন বাটা আর একটু আদা বাটা দিলাম, 2-3টে কাঁচা লঙ্কা কুচি দিলাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই সব কিছু একসঙ্গে মেখে নেব। এই পকোড়া তৈরির সময় যদি একটা ডিম ফাটিয়ে দেওয়া যায় তাহলে পকোড়ার স্বাদ অনেকটাই বেড়ে যায়। বেশ কিছুটা সময় নিয়ে সব কিছু একসঙ্গে মেখে নেব। এখানে দেখো সব কিছু একসঙ্গে মেখে নিয়েছি। এটা কিন্তু আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গেই পকোড়াগুলো তৈরি করে নেব। সেই জন্য গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি।
এখন এই যে আলু সব কিছুর সঙ্গে মেখে রেখেছি, এগুলো একটু একটু করে কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দেব পকোড়া ভাজার জন্য। প্রথম ব্যাচে আমি এখানে 3টে পকোড়া ভেজে নেব। এই পকোড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে দেব। মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলো ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে ওপর দিয়ে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে এই পকোড়াগুলো ভাজতে হবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। প্রথম ব্যাচের পকোড়া ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে সবগুলো পকোড়া কড়াইতে দিয়ে দেব। দ্বিতীয় ব্যাচেও আমি আরও 3টে ভেজে নেব। পকোড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো উল্টে দিলাম। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিয়েছি। দেখো, এগুলো আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। দেখো, এখানে আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, যদিও খুব গরম। দেখো, একটা ভেঙে দেখিয়ে দিলাম। এইভাবে তোমরা বাড়িতে আলুর পকোড়া তৈরি করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।